নমস্কার বন্ধুরা, tiyasa's recipe-তে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলু দিয়ে মূলো শাকের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যারা মূলো শাক একদমই খেতে পছন্দ করেন না বা এর আগে কখনও মূলো শাক রান্না করে খাননি, কথা দিচ্ছি একবার এইভাবে রান্না করলে বাজার থেকে মূলো কেনার পর মূলো বাদ দিয়ে শাকটাকেই আগে খেতে চাইবেন। আর যারা মূলো শাক খেতে পছন্দ করেন না তারাও এই রেসিপিটা থাকলে একেবারে চেটে পুটে খাবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 500 গ্রাম মতো মূলো শাক নিয়েছি আর মূলো শাক থেকে মূলোটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আজ আমি মূলোটা রান্না করব না, শুধুমাত্র শাকটা রান্না করে দেখাবো। তাই আমি মূলোটাকে বাদ দিয়ে শুধুমাত্র শাকটাকে নিয়েছি আর শাকটাকে ভালো করে ধুয়ে বেছে তারপর কেটে নিচ্ছি, এইভাবে কুচি করে কেটে নিচ্ছি। তবে শাকটাকে খুব মিহি করেও কাটার দরকার নেই, যতদূর সম্ভব একটু ছোট ছোট করে কেটে নেবেন। আর এখানে যে মূলো শাকের ডাঁটিগুলো রয়েছে সেগুলো আমি নেব না, সেগুলোকে আমি কেটে ফেলে দিচ্ছি। তারপর শুধুমাত্র পাতা পাতাগুলো নিয়ে কুচি করে নেব। আমি শাকটা কাটতে থাকি আর আপনারা ততক্ষণে কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখছেন, তবেই তো আপনাদের কমেন্টের উত্তর দিতে আমার সুবিধা হবে। এদিকে দেখুন, মূলো শাকগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো শাকগুলোকে আমি কাটার আগেই ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাই কাটার পর আর ধোয়ার দরকার নেই। এবার আমি শাকগুলো কেটে নেওয়ার পর হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এই নুনটা দিয়ে শাকটাকে একটু এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে, তাহলে মূলো শাকটা একটু নরম হয়ে যাবে। আর মূলো শাকের মধ্যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও আর থাকবে না এইভাবে যদি নুন মেখে নেওয়া হয়। দেখুন, মূলো শাকটাকে নুন দিয়ে চটকে নেওয়ার ফলে মূলো শাকটা পরিমাণে অনেকটাই কমে গেছে। আর মূলো শাক থেকে দেখুন বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এবার এইভাবে মূলো শাকটাকে চেপে চেপে হাতের সাহায্যে এইভাবে মূলো শাক থেকে জলটাকে বার করে দিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সব মূলো শাক থেকে জলটাকে এইভাবে বার করে নিচ্ছি। তো দেখুন, মূলো শাক থেকে বেশ অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে। এই জলটাকে আমি এখন ফেলে দেব। আর দেখুন, এই মূলো শাকটাকে আমি জল থেকে আলাদা করে নিয়েছি। এবার আমি এটাকে এক সাইডে সরিয়ে রেখে এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু। আমি যে পরিমাণ শাক নিয়েছি তাতে আমার এই আলুতেই হয়ে যাবে। এবার এই আলুটাকে ছিলে নিচ্ছি প্রথমে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, তাহলে আমি কি মশলা ব্যবহার করলাম আর কি পদ্ধতিতে বানালাম সেটা আপনারা মিস করে যাবেন, তাহলে হয়তো তখন আর রেসিপিটা খেতে ততটা ভালো হবে না। এবার এই আলুটাকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে আলু দিয়ে মূলো শাকের রেসিপিটা তৈরি করে খান আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর যারা খান না তারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে।
তো দেখুন, এরকম খুব ছোট্ট ছোট্ট করে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা জায়গায় তুলে নিচ্ছি। তো দেখুন, আলুটাকে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে এবার একটু কেটে নিতে হবে। এবার এই পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজটাকে এইভাবে মিহি করে কুচিয়ে নিচ্ছি। তো দেখুন, পেঁয়াজটাকেও আমি কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে এক সাইডে সরিয়ে রেখে আমি কয়েক কোয়া রসুন নিয়েছি। এবার এই রসুনটা এই চাপ দিয়ে থেতো করে নিচ্ছি। তো দেখুন, রসুনগুলোকে আমি এইভাবে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে একটু কুচিয়েও নিতে পারেন। এবার আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি অল্প এক চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে কেটে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিচ্ছি। এবার আলুর মধ্যে সামান্য পরিমাণে নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। তো দেখুন, আলু খুব ভালো করে ভেজে নিয়েছি আর আলু দেখুন সেদ্ধও হয়ে গেছে। যেহেতু আলুগুলো খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তাই আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো জল। ওই ছোটো কাপে 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে মূলো শাকগুলোকে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যেহেতু শাকটা মাখার সময় একটু নুন দিয়েছিলাম, সেই অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা লাগিয়ে 4-5 মিনিট মতো রান্না করে নেব। এর ফলে শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে আর জলটাও অনেকটা টেনে যাবে। তো দেখুন, 4-5 মিনিট ঢাকা দিয়ে আমি শাকটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর খুব ভালোভাবে দেখুন শাকটা সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা এর সঙ্গে দিয়ে দিচ্ছি। তারপর আলুটা দিয়ে শাকের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, 2-3 মিনিট মতো শাকের সঙ্গে আলুটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে একটা বাটিতে রেখে দিচ্ছি।
তো দেখুন, কড়াইটা আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে আবারও গ্যাসে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আরও এক চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা সর্ষে। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে। এবার সর্ষে আর শুকনো লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। এবার এই রসুনটা দিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি রসুনটা ভাজার দরকার নেই, হালকা একটু গোল্ডেন কালার হলেই হয়ে যাবে। তো দেখুন, রসুনটা একটু হালকা করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে দিয়ে আরও একটু বাদামি করে ভেজে নিতে হবে। তো দেখুন, পেঁয়াজের মধ্যে এরকম হালকা একটু বাদামি কালার চলে এলে আর আমি এর মধ্যে আলু আর মূলো শাকটা দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কে কে এইভাবে মূলো শাক খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যদি এইভাবে খেয়ে না থাকেন তো একবার অনুরোধ রইল এইভাবে তৈরি করে খাওয়ার। একবার তৈরি করলে দেখবেন বারবার খেতে চাইবেন আর আঙুল চেটে চেটে খাবেন। তো দেখুন, খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে আরও সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তবে আপনারা যারা পছন্দ করেন না একদমই চিনি, তারা দেবেন না। তো চিনিটা দিয়ে আবার সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ভাজা ভাজা করে নেব। আরও একটু ভাজা ভাজা করে তারপর শাকটাকে নামিয়ে নেব। আলু মূলো যেহেতু সেদ্ধ হয়ে আছে তাই আর সেদ্ধ করার কোনো দরকার নেই, একটু ভাজা ভাজা করে নিলেই হবে। তো দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর দেখুন, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আলু দিয়ে মূলো শাকের রেসিপিটা। এবার এটা আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো আমার এই আজকের আলু দিয়ে মূলো শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।